বাংলা সাহিত্য জগতে আবারও নক্ষত্রের পতন। প্রয়াত হলেন সুনির্মল কুন্ডু। কৃষ্ণনগর অন্যবাক সারস্বত সাহিত্য পত্রিকার বিশিষ্ট সম্পাদক তথা যৌগিক চিকিৎসক সুনির্মল কুন্ডু গত একুশে সেপ্টেম্বর প্রয়াত হয়েছেন। তিনি দীর্ঘদিন ধরে ভুগছিলেন। বারাসাত সঞ্জীবনী নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুকালে বয়স হয়েছিল ঊনসত্তর বছর। তিনি বিভিন্ন পত্রপত্রিকায় অনেক মূল্যবান লেখা লিখেছিলেন। মৃত্যুকালে তিনি তার বর্তমান স্ত্রীকে রেখে গিয়েছেন, কারণ তিনি ছিলেন একজন নিঃসন্তান। তিনি নিঃসন্তান হলেও তার অনেক লেখা সাহিত্য জগতের সমৃদ্ধ হয়েছে, তার সেটাই মূল সম্পদ। তার মৃত্যুতে সাহিত্য জগতের শোকের ছায়া নেমে এসেছে। আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ।